Hello everyone, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের সামনে। তো আজকের এই নিয়োগে আপনারা উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাশে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে সকলেই আবেদন করার সুযোগ পাচ্ছেন। আবেদন কিভাবে করবেন, পদের নাম, আবেদনের শেষ তারিখ ইত্যাদি বিষয়ে দেখিয়ে দিয়ে যাব আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এটি, আর এটি মূলত নয় অক্টোবর দুই হাজার তেইশে প্রকাশিত হয়। তো শুরুতে দেখে নেব আজকের এই নিয়োগ সম্পর্কে নিয়োগ বিজ্ঞপ্তিতে কী বলা হয়েছে। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বাপি বোর্ড অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডকে সংক্ষেপে বাপি বোর্ড বলা হয়। এই রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের জন্য যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আপনারা সকলে অবগত রয়েছেন যে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে আবেদন করতে গেলে ডাক যোগাযোগে নিজ হাতে লিখে আবেদনপত্রটি ডাক যোগাযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন প্রেরণ করে আবেদন সম্পন্ন করতে হয়। তবে আজকের এই নিয়োগের বিপরীতে কেবলমাত্র অনলাইনে আবেদন করা যাবে। তো এখন জেনে নেব পদের নাম, শূন্য পদ সংখ্যা এবং বয়স, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন। ক্রমিক একে উল্লেখিত পদের নাম সহকারী প্রকৌশলী, গ্রেড নয়, বেতন হবে তেপান্ন হাজার ষাট টাকা থেকে শুরু করে সাঁইত্রিশটি শূন্য পদের বিপরীতে তিরিশ বছর বয়সে যারা রয়েছেন তারাও আবেদন করতে পারবেন। তো এই পদে আবেদন করতে গেলে আপনাদের যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। তো এই পদে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। এবং দ্বিতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড ষোলো অনুসারে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে দুইটি শূন্য পদের বিপরীতে অনূর্ধ্ব তিরিশ বছর বয়সীরাও আবেদন করতে পারবেন, কেবলমাত্র ইন্টার পাশে। তো এই যে দেখতে পাচ্ছেন এই ঘরে কয়েকটি জেলার নাম উল্লেখ রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে এই জেলাগুলো যে উল্লেখ রয়েছে এই ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য এই সকল জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন। এখানে রয়েছে ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর, জামালপুর, নেত্রকোনা, জয়পুরহাট, নাটোর, দিনাজপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন। তো এছাড়াও রয়েছে ক্রমিক তিনে কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, গ্রেড ষোলো অনুসারে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে দশটি শূন্য পদের বিপরীতে অনূর্ধ্ব তিরিশ বছর বয়সে যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। তো এই পদে আবেদন করার জন্য আপনাদের যে কোনো স্বীকৃত বোর্ড হইতে এটি দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাস হলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এই সকল জেলা ব্যতীত এই টেবিলটিতে যে জেলাগুলো রয়েছে সকল জেলা প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন। তো এখন আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। তো এখানে সেই শর্তগুলো উল্লেখ রয়েছে। তো অনলাইনে আবেদনপত্র পরীক্ষার ফি জমাদান শুরু হচ্ছে বারো দশ দুই হাজার তেইশ সকাল দশটা হইতে এবং শেষ হচ্ছে পাঁচ এগারো দুই হাজার তেইশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এই যে এখানে উল্লেখ রয়েছে যে যে কি কি ক্রাইটেরিয়া রয়েছে, শর্ত রয়েছে, তো উক্ত সময়সীমার মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পাঁচ এগারো দুই হাজার তেইশ বিকাল চারটা পর্যন্ত আবেদন করা যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন উক্ত সময়সীমার মধ্যে আবেদন করে আপনাদের ছয়শত নিরানব্বই টাকা এবং দুই ও তিন নং পদে বর্ণিত পদের জন্য দুশো তেইশ টাকা আপনাদের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেডের মাধ্যমে জমা দিতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে চাকরি করতে ইচ্ছুক রয়েছেন, আজকের এই নিয়োগের বিপরীতে যাদের আবেদন করার যোগ্যতা রয়েছে অবশ্যই আবেদন করে ফেলবেন। আর এরকম নতুন নতুন চাকরির খবর এবং শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।